ভয় পাওয়ার আসলে কিছুই নেই, ক্যাপশন থেকে বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। চট্টগ্রাম থেকে ঢাকার যে নতুন ট্রেনটা দিয়েছে তুন্না নিশীথা, এই ট্রেনে করে ঢাকায় যাচ্ছি। সকালবেলা ফ্লাইট আছে kolkata র উদ্দেশ্যে। এবার ফারিয়া যাচ্ছে না, এবার যাচ্ছে আমার এক ক্লোজ বড় ভাই শোয়েব ভাই, যিনি আমাদের নাইমস ইংলিশ কেয়ারের একজন অ্যাডভাইজার। তো ওনার সাথে এবার যাচ্ছি আমি kolkata য়, এবং kolkata য় একদিনে কোথায় কোথায় যাওয়া যায় বেস্ট কিছু জায়গায় যাব, আপনারাও দেখবেন। আমরা এয়ারপোর্টে আমাদের ইমিগ্রেশন শেষ করেই লাউঞ্জ ইউজ করে ফেললাম। শোয়েব ভাই অনেক এক্সাইটেড, আমিও এক্সাইটেড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে usbangla র ফ্লাইট একদম রাইট টাইমেই যাচ্ছে। তো আমরা ফ্লাইটে উঠে পড়লাম। যেহেতু শর্ট ফ্লাইট অ্যাপ্রক্সিমেটলি 30 মিনিটের মতো লাগে, তাই খাবারগুলোও শর্ট, আসলে করার কিছু নাই। লং ফ্লাইটে usbangla অনেক ভালো খাবার দিয়ে থাকে। বলতে না বলতেই আমরা kolkata য় চলে আসলাম। এসে আমি আর শোয়েব ভাই চলে আসলাম দুপুরের খাবার খেতে কস্তুরিতে। কস্তুরি আসলেই বিখ্যাত kolkata র জন্য। এর আগে আমি আর ফারিয়া যখন এসেছিলাম এখানে খাওয়া হয় নাই, তাই আমরা এবার চিন্তা করেছি আমি এবং শোয়েব ভাই আগে এখানে খেয়ে দেখবো যে আসলে কেন বিখ্যাত। ওদের ট্রেডিশনাল স্টাইল আমার ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবচেয়ে বেশি যেটা হাইপ এখানকার, সেটা হচ্ছে কচু পাতা চিংড়ি। এখানে আসলে অবশ্যই কচু পাতা চিংড়ি খাবেন। শোয়েব ভাই তো পুরা ফ্যান হয়ে গেছে। আর সবগুলা খাবারই মোটামুটি ভালো, তবে সিরিয়াল পাওয়া যায় না। অবশ্যই আপনি সময় নিয়ে আসবেন, কারণ 30 মিনিট লাগতে পারে ওখানে বসা এবং খাবার সার্ভ করা সহ। খাবার খেয়েই আমরা বের হয়ে গেলাম victoria park এর উদ্দেশ্যে, কারণ আমাদের সময় খুবই কম। সানডে হওয়াতে কিন্তু রাস্তাঘাট ফাঁকা, এটা সময় করেই আসতে হবে, কারণ kolkata য় কিন্তু অনেক ট্রাফিক। আর ট্রেডিশনাল ট্যাক্সি নিয়ে নিলাম, চলে আসলাম ভিক্টোরিয়াতে। আর শোয়েব ভাইয়া তো সব কিছুতেই এক্সপার্ট, উনি সব কিছু করছে, আমি জাস্ট ভিডিও করছি, উনিও ভিডিও করছে মাঝে মাঝে। তো এইখানে আমরা আসলে জাস্ট একটাই কাজ করব, ঘুরে ঘুরে দেখব, কিছু ছবি তুলবো, কারণ আমাদের মেইন টার্গেট হচ্ছে mother wax মিউজিয়াম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু আমরা দেখাবো যে আপনি একদিনের ভিতরে kolkata র অনেকগুলো স্পটে যেতে পারবেন, যাদের সময় কম আমাদের মতো। মোটামুটি আমরা সবাই জানি victoria Memorial বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কিন্তু পশ্চিমবঙ্গের kolkata র রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণ দুদিকেই বিশাল ফটক। উত্তর ফটক থেকে ভবন পর্যন্ত চওড়া রাস্তার দুদিকে দুই প্রকাণ্ড জলধারার একাধারে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং সুন্দর মনোরম দৃশ্য ধারণ করে, যে দৃশ্য চাক্ষুষ করে অথবা লেন্সবন্দি করে সব বয়সের পর্যটকরাই রীতিমতো নস্টালজিক হয়ে যায়।
ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1906 খ্রিস্টাব্দে এবং সৌধটির উদ্বোধন হয় 1921 খ্রিস্টাব্দে। কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানি সংস্থার ওপর নির্মাণ কাজের দায়িত্ব অর্পিত হয়েছিল। বাগানের সুন্দর সুন্দর গাছ আপনাকে মুগ্ধ করবে, কেন এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু পরিপাটি। বাট kolkata দূষণের ফলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের সাদা পাথরের মলিনতার ছোঁয়া লাগছে। এই দূষণ থেকে কিন্তু অবশ্যই সৌধকে রক্ষা করাটা খুবই জরুরি। kolkata বা ইন্ডিয়াতে আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে এখানে অনেক রকমের ড্রিঙ্কস পাওয়া যায়, যেটা সচরাচর আমাদের দেশে পাওয়া যায় না। তাই victoria park থেকে বেরিয়েই আমি এই ভিডিওটা রেখে দিলাম, যেন আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন, যেটা আপনার পছন্দের সেটা আপনারা ট্রাই করতে পারেন। ড্রিঙ্কসের ভিডিও করতে না করতেই পাশে দেখলাম আমার পছন্দের বাইক। আসলে এই বাইকটা সবারই পছন্দের, ছেলেদের বিশেষ করে। তাই ভিডিও না করে আর থাকতে পারলাম না, চালাইতে পারলে ভালো হইতো। সো এখন আমরা যাচ্ছি mother museum, mother wax museum. Very famous জায়গা এটা, আসলে কলকাতায় অনেকেই যায়। আমি গতবার যখন এসেছিলাম, গত দুইবার একবারও আমার সময় হয়ে ওঠে নাই।
এবার শোয়েব ভাইয়ের সাথে যাচ্ছি। মানে এত গরম, অতিরিক্ত গরমের কারণে আমরা এখন ট্রেডিশনাল ট্যাক্সি ছেড়ে উবারে কল করলাম। কিছু করার নাই, আসলে এতটাই গরম, কিছু করার নাই। ভাই, গরম সম্পর্কে দুটি কথা বলে যান।
গরমের তীব্রতা এতই বেশি যে মনে হচ্ছে লাইক আমরা মানে কোনো একটা বাংলাদেশ থেকে যে ইন্ডিয়াতে এসেছি, কলকাতায় এসেছি, আমাদের কাছে এটা ফিল হচ্ছে না যে এটা খুব কাছাকাছি একটা কান্ট্রি। মানে গরমটা, হ্যাঁ, অনেকটাই চেঞ্জ।
আমাদের দেশ থেকে একদম চেঞ্জ মনে হচ্ছে, দুবাই দুবাই লাগতেছে,
হ্যাঁ, দুবাই দুবাই মরুভূমির গরমটা আমরা ফিল করতেছি।
মরুভূমি গরম। রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে প্রায় 20 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমাদের সেই ডেস্টিনেশনে। এটার উপর আমার অনেক উইকনেস আছে, তাই আমি আর শোয়েব ভাই খুব এক্সাইটেড ছিলাম। খুব সহজে শোয়েব ভাই টিকিট কেটে নিল, মেবি 250 রুপি করে, আমার আসলে মনে নেই। তবে এই জায়গায় আসলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ সেলিব্রিটি থেকে শুরু করে যত লিজেন্ড ব্যক্তিবর্গ রয়েছে সবাইকেই আপনি এখানে আসলে ফিল করতে পারবেন এবং আপনি খুব সহজেই ছবি তুলতে পারবেন। তবে কিন্তু গায়ে হাত দেওয়া যাবে না, কারণ ওইখানে কিন্তু সবটা জায়গায় সিসি ক্যামেরা এবং মানুষ রয়েছে, যারা গার্ড রয়েছে। আপনি ইজিলি এখানে ঘুরে ফিরে ছবি তুলতে পারবেন। আমি আর শোয়েব ভাই তো ছবি তুলে নিয়ে ব্যস্ত ছিলাম। রবীন্দ্রনাথ থেকে শুরু করে সবাই কিন্তু এখানে রয়েছে। আপনারা একটু ঘুরে ঘুরে দেখুন আমাদের সাথে। আর্জেন্টিনা এবং ব্রাজিল কিন্তু একসাথে রয়েছে, মাঝখানে আমি, বুঝতে হবে বিষয়টা কিন্তু, এটা নিয়ে এত মারামারি কাটাকাটি করা যাবে না। আর এই জিনিসগুলো আসলে মেইনটেনেন্স করা অনেক বিষয় রয়েছে। আর মাইকেল জ্যাকসনকে দেখে মনে হয়েছে যেন অরিজিনাল। আরও এখানে অনেকজনই রয়েছে সেলিব্রিটিদের মধ্যে। সব জায়গায় আসলে ভিডিও করা সম্ভব হয় নাই, আপনারা আসলে ঘুরে ঘুরে দেখবেন এবং ছবি তুলবেন।
সবচেয়ে ভালো লেগেছে আমার যে জায়গাটি, ছোট বাচ্চারা দূরে থাকবেন কারণ দেখে অনেকের ভয় লাগতে পারে। চলুন। যাই হোক, আমার কাছে অনেকটা রিয়েলিস্টিক মনে হয়েছে, বাট ভয় লাগে নাই। অনেকে ভয় পাইতে পারে, বাচ্চারা কান্না করছিল। তারপর আবার মিস্টার বিনের কাছে চলে আসলাম, ভালোই লাগছে সবকিছু মিলিয়ে। আর এখানে কিন্তু ছাদে গেলে আরো অনেক ভিউ দেখতে পারবেন, যে লেক ভিউ রয়েছে, আর এখানে আরো কিছু জায়গা রয়েছে। আসলে সময়ের স্বল্পতা, আর আমাদের ঘোরাটা হচ্ছে মেইনলি একদিনে যতটুকু ঘোরা যায়। এরপরেই আমাদের আরেকটি টার্গেট ছিল science city যাওয়ার জন্য। তো আমরা চলে আসলাম science city. Science city ঘোরার জন্য কিন্তু টাইম নিয়ে আসবেন অবশ্যই। এখানে ঢোকার সময় আপনি সব টিকিট করে নিতে পারেন, অনেক সময় নিয়ে আসতে হবে। তো আমরা চলে আসলাম science city তে। সবচেয়ে মজার বিষয়, মাত্র কয়েক ঘন্টার মধ্যে শোয়েব ভাই কিন্তু কলকাতার ভাষা জব্দ করে ফেলে এবং সে কলকাতার ভাষায় কথা বলছে সবার সাথে। কেউ বুঝতেই পারছে না যে সে বাংলাদেশ থেকে এসেছে এবং হেসে হেসে সবকিছু ম্যানেজ করছে। সবচেয়ে মজার বিষয় এটাই, আপনি ঢোকার সময় কিন্তু রাইডের টিকিট কাটতে পারবেন, কারণ এখানে অনেকগুলো রাইড রয়েছে। আবার যে কোনো রাইডের সামনে যেও টিকিটের বুথ রয়েছে। আমরা একটা টিকিট কেটেছিলাম, বাট ওই রাইডটা কেমন হবে আমি জানি না। তবে এই জায়গাগুলো আমার কাছে মনে হয় যারা ছোট তাদের জন্য আরো ভালো হবে। ভিতরে অনেকগুলো রাইড আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা চড়তে পারবেন। আমরা একটি রাইড নিয়েছিলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম টাইম মেশিনের সামনে। টাইম মেশিনে খুব এক্সাইটেড ছিলাম, বাট লাইন দেখে একটু ডরাই গেলাম যে আসলে কখন আমাদের সিরিয়াল চলে আসবে। কিন্তু বাম পাশে যখন দেখলাম ওইভাবে নড়াচড়া করছে, আমার শখ মিটে গেছে। আমি টিকিট দুটো দিয়ে দিলাম একজনকে যে না, আমার পক্ষে সম্ভব না। তো আমরা চলে আসলাম আবার হোটেলের এইদিকে। তারপর আরো ছোট ছোট অনেক জায়গায় আমরা ঘুরেছি, সবকিছু আসলে ভিডিও করা সম্ভব হয় না, যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি।
আমরা বাংলাদেশ থেকে ঢাকা থেকে kolkata এসেছিলাম, বাট আমাদের আরেকটা সুবিধা হচ্ছে kolkata থেকে চট্টগ্রামের ডাইরেক্ট ফ্লাইট রয়েছে, তাই আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি একদম kolkata থেকে। এই ফ্লাইটটি দেওয়ার কারণে আমাদের আবার ঢাকায় যেতে হচ্ছে না, সে কারণে আমাদের সময় অনেকটাই বেঁচে গেল। তবে আমাদের ব্রেকফাস্ট তো করতে হবে, যেহেতু আমরা পরের দিন রওনা দিয়েছি। এখানে আমাদের ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি, ইন্ডিয়ান কিছু food, দোসা ছিল। শোয়েব ভাই এবং আমি অপেক্ষা করছিলাম ফ্লাইটের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট রাইট টাইমে ছেড়ে গিয়েছে, বাট এইবার কিন্তু usbangla র ছোট ফ্লাইটটা দিয়েছে, যেটা আমরা ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় পেয়ে থাকি। ফ্লাইট ছোট হলেও কিন্তু হাউসফুল। আমি আর ফারিয়া যখন আরেকবার kolkata এসেছিলাম তখনও কিন্তু আমরা এই ফ্লাইটে করেই চট্টগ্রাম গিয়েছিলাম, তাই আমার কাছে নতুন মনে হচ্ছে না। 1 ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রামে পৌঁছে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।